এক যুবতী মেয়ে একটি ঘরের দরজায় গিয়ে নক করে বলল, বাড়িতে কেউ আছেন? ঘরের ভেতর থেকে এক যুবক বেরিয়ে এসে বলল, কাকে চাই? মেয়েটি বলল, প্লিজ আমাকে একটু সাহায্য করুন। আসলে আমি কলেজ থেকে পিকনিকে এসেছিলাম, পথিমধ্যে আমার বান্ধবীদের হারিয়ে পথ ভুলে এখানে চলে এসেছি। আপনি যদি আমাকে সঠিক পথ দেখিয়ে দিতেন তাহলে আমার খুব উপকার হতো। যুবক জিজ্ঞেস করল, আপনার বাড়ি কোথায়? যুবতী বাড়ির ঠিকানা বলল। যুবক ঠিকানা শুনে বলল, আপনার গন্তব্য এখান থেকে অনেক দূরে, আপনি একেবারে পরিত্যক্ত এলাকায় চলে এসেছেন। আজকে এই সময়ে বাড়ি পৌঁছানো আপনার পক্ষে সম্ভব হবে না। আপনি বরং এখানেই রাত্রি যাপন করুন, ইনশাআল্লাহ আগামীকাল আমি আপনাকে বাড়ি পৌঁছে দেব। মেয়েটি নিরুপায় হয়ে সেই বাড়িতে রাতটি কাটানোর সিদ্ধান্ত নিল। যুবক বলল, আপনি আমার বিছানায় ঘুমান, আমি মাটিতে শুয়ে পড়ব। চাদর দিয়ে বিছানা থেকে ঘরের মাঝখানে পর্দার মতো করে দিল। মেয়েটি নিজের পুরো শরীর ঢেকে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু ভয়ে চোখ বন্ধ করতে পারছে না। পর্দার ফাঁকা দিয়ে দেখল যুবক মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করছে। হঠাৎ বইটি বন্ধ করে ফেলে নিজের একটি আঙুল মোমবাতির আগুনে চেপে ধরে আছে। এই দৃশ্য দেখে মেয়েটি আরও ভয় পেয়ে ভাবছে, হে আল্লাহ, কোনো জিনের কবলে পড়লাম না তো? এই আতঙ্কে তার কান্না চলে আসলো, কিন্তু জিনের আক্রমণের ভয়ে জোরে জোরে কাঁদতেও পারছে না। এই আতঙ্কে পুরো রাত্রি কেটে গেল। সকালে যুবকটি মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দিল। মেয়েটি বাড়িতে গিয়ে তার বাবাকে রাতের ঘটনা খুলে বলল, কিন্তু তার বাবা ঘটনাটি বিশ্বাস করতে পারল না। তাই তিনি পথিক বেশে যুবকের বাসায় এসে রাস্তা ভুলে যাওয়ার কথা বলে সাহায্য চাইলেন। তারপর লোকটি লক্ষ্য করলেন সত্যিই যুবকের হাতের আঙুলগুলো বাঁধা ছিল। লোকটি জিজ্ঞেস করল, তোমার হাতে কি হয়েছে বাবা? উত্তরে যুবক বলল, গত রাত্রে আমার বাড়িতে এক সুন্দরী মেয়ে আশ্রয় নিয়েছিল। একই ঘরে মেয়েটি আমার বিছানায় ঘুমানোর পর শয়তান আমার মনে কুমন্ত্রণা দিতে থাকে। আমি পাপের পরিমাণ এবং জাহান্নামের শাস্তির কথা অন্তরে স্মরণ রাখতে আগুনে আঙুল পুড়িয়েছি। আল্লাহর কসম, শয়তানের কুমন্ত্রণা যেন আমার আগুনে আঙুল পোড়ানোর চেয়েও শক্তিশালী ছিল। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আলহামদুলিল্লাহ। ঘটনা শুনে মেয়ের বাবা তার বাড়িতে যুবককে আমন্ত্রণ জানালেন। যুবকের সততায় মুগ্ধ হয়ে তার ওই সুন্দরী মেয়েকে যুবকের সাথে বিবাহ দিলেন। বন্ধুরা, এখানে যুবকের আল্লাহর ভয়ে এক রাত্রের উপভোগ বিসর্জন দেওয়ার ফলে আল্লাহ তাআলা বিনিময়ে তার পুরো জীবন উপভোগ ধারা ভরিয়ে দিলেন। সুবাহান আল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কিছু ত্যাগ করলে আল্লাহ তাআলা বিনিময়ে তার চেয়ে উৎকৃষ্ট জিনিস দান করেন। সুবাহান আল্লাহ।